নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই।
മഞ്ജു ചേച്ചി, മഞ്ജു ചേച്ചി, ആ മഞ്ജു ചേച്ചി ത്രീ മതി।
এই যে ভেন্ডিগুলো নিয়ে এলাম, এই ভেন্ডিগুলো আর আগের দিন জলে ভিজিয়ে রেখেছিলাম মেথি, তো এই দুটো দিয়ে কি করছি আপনারা পুরো ব্লগটা দেখুন। কুচি করে কাটতে হবে। কুচি করার কাটার পরে এটাকে আপনাদের যেমন চুল সেই রকম আপনারা জল নেবেন। তো আমি এটাতে আমার তো বেশি চুল নেই, আমি মোটামুটি হাফ গ্লাস জল নিয়েছি, আর মেথি ভেজানো যে জলটা আছে ওটা ওটার সাথে অ্যাড করবো। তো প্রথমে এগুলো কেটে নিই। ভেজানো জলটাও আমি এটার মধ্যে দিয়ে দেবো। আর একটু জল দিই, জলটা কম লাগছে। এটা একটু ফুটবে, তো ফোটার পর জলটা কমে যাবে, সেই জন্য আমি একটু জল আরও দিয়ে দিলাম। এটাতে কি হবে, এটাতে আমাদেরকে চুলটা ধুতে হবে। তো আপনাদের যেমন চুল, যাদের লম্বা চুল ঘন চুল, তাদের তো জলটা বেশি লাগবে, তো সেই জন্য জলটা সেই রকমভাবে দেবেন। তো এটা ফুটুক, আর এদিকে রান্না টান্না হয়েও গেছে। তো চলুন একটু বসি এদিকে। এই যে ঈশানের যে জামাটা অর্ডার দিয়েছিলাম, ডেলিভারি দিয়ে গেল এখনই। কালারটাও খুব সুন্দর, জিনিসটাও খুব ভালো, বেশ সফট, একদম পিওর কটন। আর এই যে পায়জামাটা, তবে মনে হচ্ছে যেন ঈশানের জন্য একটু বড় হবে। আসলে অনলাইনে মাপ ছোপগুলো ঠিকঠাক বোঝা যায় না, দোকানে গিয়ে কি হয়, দোকানে গিয়ে মাপটা করে কেনা হয়, কিন্তু এখানে তো এই দোকানে এইসব জামা কাপড় পাওয়া যায় না, তার জন্যে আমি অনলাইনে কিনেছি। খুব সুন্দর হয়েছে। এবার ঈশানকে পরলে কেমন লাগবে সেটা আপনারা যখন অষ্টমীর দিন পরবে তখন দেখতে পাবেন। মা ছাই একদম ম্যাচিং ম্যাচিং। তো আমার ওইদিকে ওইটা হয়ে গেছে, চলুন এবার চুলে লাগাই, কেমন করে লাগাচ্ছি আপনারা দেখুন। এটা হয়ে গেছে, এই যেটা। এবার এটা গ্যাসটা অফ করে এটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর এটাকে ছাঁকনাতে ছাঁকবো, কারণ এই সমস্ত জিনিসগুলো চুলের মধ্যে লেগে যাবে, তো ছেঁকে নেবো, তারপরে লাগাবো। তো আমি বাইরে চলে এসেছি, বাগানে চলে এসেছি, বাগানে লাগিয়ে নেবো, তারপরে বাথরুমে গিয়ে ধোবো। যখনই লাগাবেন বাইরেই লাগাবেন, ঘরে বা বাথরুমে লাগাবেন না, কারণ এটা খুব পেছল, যে কেউ স্লিপ করে পড়ে যেতে পারে। আর বাথরুমে যখন ধোবেন না, ধোয়ার পরে বাথরুমটা কিন্তু ভালো করে পরিষ্কার করে দেবেন। ছাঁকনার মধ্যে আমি এটাকে এরকম করে প্রথমে স্কাল্পে লাগাবেন। কেউ যদি লাগিয়ে দেয় না তো ভালো হয়, নিজে নিজে খুব একটা ভালো হয় না। আর তারপরে আমি তো মানে ভিডিও বানাচ্ছি, আপনাদেরকে তো দেখাতে হচ্ছে, ঠিক পজিশনে না হলে ক্যামেরাটা আপনারা দেখতে পাবেন না, সেই জন্য আমাকে এইরকমভাবেই লাগাতে হচ্ছে আর কি। কিন্তু আর আরেকটা কথা বলছি, যখনই কি চুলের মধ্যে কোনো কিছু লাগাবেন চুলটা কিন্তু টানবেন না, নইলে কিন্তু সব চুল উঠে যাবে। এখন তো গোড়া একদম নরম হয়ে গেছে, সেই জন্য এখন কিন্তু চিরুনি দেবেন না বা চুলটা টানবেন না। এই যে আমার লাগানো হয়ে গেছে, এবার আমি চুলটা এরকম করে একটা গার্ডার দিয়ে বেঁধে দেবো। এবার আধ ঘন্টা মতো রাখবো, আধ ঘন্টার মধ্যে শুকনো হয়ে যাবে, তারপরে ধোবো। আমি এখন আধ ঘন্টা বাইরেই থাকি। এটার কি কি কাজ? এটাতে শুধুমাত্র যে চুলটা মসৃণ হবে, নরম হবে তা কিন্তু নয়, এটাতে চুল গজাবে, চুল নরম তো হবেই, মানে এক কথায় অনেক কিছু পাবেন আর কি। তো সপ্তাহে একদিন বা মাসে একদিন, সপ্তাহে একদিন করতে পারলে তো খুবই ভালো। আর আপনাকে চুল নিয়ে চিন্তা করতে হবে না, না তো পার্লার যেতে হবে, না চুলের জন্য এক্সট্রা কোনো খরচ করতে হবে। ড্যান্ড্রফের জন্য একটা ভালো রেমেডি আমি পেয়েছি, সেটা হচ্ছে অ্যালোভেরা, পিওর অ্যালোভেরা, যেটা গাছ থেকে একদম কাটবেন। আর যদি কারো বাড়িতে না থাকে মানে অ্যালোভেরা গাছ, তাহলে বাজারে অ্যালোভেরা যে জেল কিনতে পাওয়া যায়, হিমালয়া কিংবা আয়ুর, সেগুলো ইউজ করতে পারেন। তবে ভালো হয় নিজের গাছের। তো সেটা কেটে ওই জেলটা বার করবেন, জেলটা বার করার পর ওইটাকে ভালো করে চটকাবেন। তারপরে কি করবেন, ওইটার মধ্যে সামান্য নারকেল তেল আর অল্প পরিমাণে পাতিলেবু ওটার মধ্যে দিয়ে দেবেন। তারপর ভালো করে মিশিয়ে স্কাল্পের মধ্যে ভালো করে লাগাবেন, আধ ঘন্টা রাখবেন, তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে দেবেন কিংবা নর্মাল জলে ধুয়ে দেবেন। খুব কাজ হয়। আমার কিন্তু এখন কিন্তু একদম ড্যান্ড্রফ নেই, আগে এত ড্যান্ড্রফ হচ্ছিল কি বলবো। এটা আমি সপ্তাহে একদিন করা হয় না, সপ্তাহে একদিন করাটা খুবই ভালো, কিন্তু হয় না গো, সময় পাই না। সেই জন্য যখন একটু চুলকায় আর কি ওই ড্যান্ড্রফের জন্য তখনই লাগাই। কিন্তু যদি সপ্তাহে একদিন লাগানো হয় ওই রকমভাবে খুব ভালো হয়। শুধু তো ড্যান্ড্রফ যাবে না, আরও যেটা আপনার কি বলে অ্যালোভেরার যে কাজগুলো সেটাও ওটার মধ্যে অ্যাড হবে আর কি। স্কিনের জন্য অ্যালোভেরা খুবই ভালো, চুলের জন্য খুবই ভালো। আর যাদের চুল গ্রোথ নেই বলেন, চুল বড় হচ্ছে না বা চুল ঘন হচ্ছে না, তারা কারি পাতা ব্যবহার করেন। কারি পাতা কিন্তু চুলের জন্য খুবই ভালো। ওই নারকেল তেলের মধ্যে কারি পাতা ফুটিয়ে এবার তার মধ্যে একটু মেথি দিয়ে দিন, কালো জিরে দিয়ে দিন, জবা ফুল একটু দিয়ে দিন। তারপরে ওইটা একটা কাঠ তৈরি করুন। যখন পুরো কালো হয়ে যাবে তেলটা, তখন ওই সমস্তগুলো ছেঁকে ওই তেলটা ঠান্ডা করে বোতলের মধ্যে ভরে রাখুন। একটু বেশি করে বানিয়ে নিন। আর সপ্তাহে একদিন বা দুদিন লাগিয়ে শ্যাম্পু করুন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। তো এই যে চুলটা ধোয়ার পরে দেখুন এইরকম লাগছে, খুব সুন্দর নরম লাগছে চুলটা আর বেশ ফুরফুরে হয়েছে। আর ধোয়ার সময় জানো তো একটাও চুল পড়েনি, আমি শ্যাম্পু দিয়ে ধুয়েছি। এটা করতে হার্ডলি আমার কুড়ি টাকা খরচ হলো, আর যদি পার্লারে স্পা করাতে যেতাম তাহলে এক হাজার টাকা। অথচ এত ভালো রেজাল্ট, খুব নরম হয়েছে চুলটা সত্যি। সপ্তাহে একদিন করলে কত ভালো হবে, একটা ওয়াশে আমি এত ভালো রেজাল্ট পেলাম। তো আপনারা এটা বাড়িতে করে দেখুন, ভালো রেজাল্ট পাবেন।
এটা করা খুবই সহজ, খুব কম সময় লাগবে। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। ধোয়ার সময়ও কোনো চুল পড়েনি, আর দেখুন আঁচড়াচ্ছি তখনও কিন্তু চিরুনিতে একটাও চুল নেই।
যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। টাটা।